Hello everyone, I am Roy, back to come my official another new video. তো তোমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছ আমি একটি কুড়ো ঘর আঁকছি। তো ঘরের পাশ দিয়ে আমি একটা সরু একটা দিগন্তের মতন দিলাম, সেটা হচ্ছে নিচের রাউন্ডে। সো এখন আমি এখানে ছোট্ট একটি গাছপালা করব। দেখো অনেক সহজে কিন্তু এখানে করলাম। এইটাও আমি আর একটি করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি এখানে একটি জানালা এবং দরজা দিচ্ছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এখন আমি যেটা নিয়েছি, একটি স্কেল নিয়েছি। স্কেলের মাপটা আমি খুব সুন্দর করে দিচ্ছি, দেখতে পারলে। এইবার আমি এখানে একটি নৌকা আঁকবো। তো বোটটা আমি পাল তোলা দিব। প্রথমে দেখো ছই দিচ্ছি, তারপরে আমি দিচ্ছি পাল দিচ্ছি। এখন এখানে একটা পাল দিব। খুব সহজেই কিন্তু দেখো তোমরা কিন্তু পালটা দিতে পারবে। আচ্ছা, এবার আমি এখানে একটা ম্যান দিচ্ছি যে বোটটা চালাবে। তো দেখো আমি কিন্তু বোটটাও এঁকে ফেললাম। এখন দেখো এখানে খুব সুন্দর করে নদীর একটু রেখা দিয়ে দিলাম, যেটা দিগন্তর পাশে দিতে হবে। তো দেখো এবার দিগন্তর যে ছোট ছোট গাছপালাগুলো আছে দূরের, সেগুলো তুমি এইভাবে কিন্তু ছোট্ট রেখার উপর দিয়ে এইভাবে কিন্তু দিতে পারো খুব সহজেই। তো দেখো এবার আমি এখানে ছোট ছোট করে কিছু রেখা টেনে আবার গাছপালা দিব। তো এখানে আমি আর একটা দিতে পারি, এখান থেকে এই দিকে। এখন আমি আর একটা কাজ করতে পারি, এখানে দুই তিনটা তাল গাছ দিতে পারি, তাহলে বেটার মনে হবে আর বেশি ভালো লাগবে তোমাদের কাছে। তো দেখো গ্রামের দৃশ্যে কিন্তু আসলে অনেক ধরনেরই আঁকা যায়। তো আমি কিন্তু তোমাদের সহজ করে আঁকানোর জন্য কিন্তু এভাবে আঁকার চেষ্টা করলাম। তো এখন এখানে আমি যেটা দিব সূর্য মামা। তো দেখো সূর্য মামা দিলে কিন্তু ছোট সোনামণিদের কিন্তু আঁকতে কিন্তু খুব সহজ হয়, যেটা তোমাদের জন্য আঁকতে কিন্তু অনেক সহজ হবে। তো দেখো আমি কিন্তু সূর্য মামা এঁকে ফেললাম। তারপর এখানে ছোট বড় করে রেখা দিব। তো দেখো অলরেডি কিন্তু আমি পেন্টিং করে ফেলেছি।
রুটি করেছিল যেটা, তার মধ্যে এইটি বেশ ভালো লাগে। সুন্দর কপিও আছে দুটো।
এখন এখানে আমি একটা রাস্তাও দিয়ে দিলাম।
বাবা, আজ রোদটা আমার যা শাস্তি হচ্ছে, আমার বাগানেও একবার বেল সকাল 6:05, এই যে রামা এখানে রেডি হয়ে গেছে, বাইরেটা এখানে খেলছে।
আর এখানে কিছু ছোট ছোট বাঁশের যে ঘিরা থাকে, হ্যাঁ, বাগানের মতন ঘিরা দেয়, সেরকম একটা দিয়ে দিলাম।
ওর বাগানও প্রায় অফিস শেষ, ছেলেকে নিয়ে যাবে এবার তাই।
তো দেখো অনেক কিন্তু সহজে কিন্তু এই দৃশ্যটা আঁকা যায়। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।